Hello বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। কি বলছো বাবু? টাটা।
তো বন্ধুরা, সকালবেলার বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে। ঘর পরিষ্কার করা, জামা কাপড় কাচা ধোয়া করা সব কিছু হয়ে গেছে। তো ছেলেও উঠে পড়েছিল একসঙ্গে, তো ওকে ব্রাশ করে দিয়ে জল খাইয়ে দিয়েছিলাম, তো ও খেলা করছে। আর ওর জন্য খাবার বসিয়েছিলাম আগে, তো ওটা হয়ে এসছে। ওরও খিদে পেয়ে গেছে, তো ওকে খাইয়ে দেব ওটা হয়ে গেলে। আর এখানে রান্নার জন্য আজকে যে রান্না হবে সেই জন্য সবজি কেটে নিচ্ছে কাকি। আর এই যে আমাদের সামনে পড়ে আছে দেখছেন, এগুলো যুক্তি ফুল। যুক্তি ফুলটা ফ্রিজে অনেক দিন থেকে রাখা ছিল, তো ওটা একটু অনেকটা পচে নষ্ট হয়ে গেছে। তো এগুলো বেছে বেছে একটু নেওয়া হচ্ছে। অনেক ফুল নষ্ট হয়ে গেছে পচে, তো ওগুলো একটু বেছে পরিষ্কার করে নিতে হবে। অনেকটাই পচে নষ্ট হয়ে গেছে। তো ছেলের খাবারটা হয়ে গেছে, তো ওকে এবারে খাইয়ে দেবো, ওর খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ উঠে পড়েছে। কাকিরও সবজি কেটে সব ধুয়ে রেডি করা হয়ে গেছে, এবারে রান্না বসাবে। তো চলুন ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে আবার ফিরে আসছি। তো বন্ধুরা, ছেলেকে খাইয়ে দিয়ে তারপরে বাসি বিছানাটা পড়েছিল, ওটাকে গুছিয়ে ঠিক করে নেব একটু ঝেড়ে পরিষ্কার করে।
হ্যান্ডেলটা ঢুকছে না ওখানে, আর
তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
কি বের করবে? কি লাগে তোমার? কোনটা লাগে?
এখানে শশা গাছগুলো ভালো বেরিয়েছে এইগুলো।
শুধু খালি এই একটা একটা না দুটো চিচিঙে দানা এখানে পুঁতেছি,
এইগুলো ঢেঁড়স গাছ না?
সব ঢেঁড়স গাছ।
এইগুলো তো কুমড়ো গাছ মনে হয় বেরিয়েছে।
ওখানে চারটে আর এই চারটে রয়েছে, আর একটা চিচিঙে গাছ ওখানটায় দশ
গাছ সব বেরিয়েছে, কিন্তু হলে তবে তো। এইগুলো সব ঢেঁড়স গাছ বেরিয়েছে।
হাইব্রিড ঢেঁড়স, একটা মরবে না। হ্যাঁ
গরমের সময় ইয়ে ঝাঁটি ঢেঁড়সগুলো ভালো হয়, ছোট ছোট যে।
তো এতক্ষণ দেখলেন আমাদের বাগানের চারাগুলো বের হয়ে গেছে। তো আর এই যে গরমের জ্বালায় দেখুন সব পর্দাগুলো ফেলে রাখতে হয়েছে, জামা কাপড়গুলো তো শুকিয়ে এসছে, ওগুলো তো তুলে নিতে হবে এবারে। তো আর এখানে যে কাকি রান্না করছে, এটা হচ্ছে আমডাল, আর ওই যে যুক্তি ফুলগুলো বাছা হয়েছিল ওইগুলোর সঙ্গে একটু আলু দিয়ে এটা হচ্ছে ভাজা। আর এখানে হয়েছে ঝিঙে আলু মাছের ঝোল, আর এটা হয়েছে ঝিঙে আলু চিংড়ি দিয়ে ঝোল। তো এটা আমার জন্য, চিংড়িটা মাছ আমি খাই না যেহেতু দেশি মাছ।
বলে বেচারিটাকে নিয়ে ডাঙার গাছে দেখতে হবে।
ব্যাপারই এসছে।
বেপারীকে নিয়ে কেটেছি তো, ওগুলোকে বলি তুই পঁয়ত্রিশ টাকা দে আর আমি পঁয়ত্রিশ টাকা দে, বলে সত্তর টাকা দিয়ে আর কেটে নিয়েছি, এখনো আছে। তোমার কাকা এবার কুড়িটা ডাব নিয়েছে, আর আমাদের ওই কটা গাছ হয়েছে না, ছটা না ফুল কটা দিয়েছে দেখি, তিন চার ছয় আট
এই ব্যাগটা কোথায়?
দশ
ওই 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 কাঁচের ভেতর দেখো।
বারোটা ডাব দিয়েছে।
তো আমি একটা ডাব নিয়ে বসে পড়েছি কেটে খাওয়ার জন্য। তো ছেলে যদি খায় ওকে একটু দেবো, তো ও খেতে চায় না, যদিও যদি ভালো লাগে খেতে তাহলে খায়, না হলে খায় না। এটা ছুরি দিয়ে তো কাটতেই পারছি না। তো যাই হোক, কষ্ট করে হলেও এইভাবে আমি কাটি। তো এই যে হয়ে গেছে, দেখো কত সুন্দর। এটা যদিও শক্ত হয়নি এখনও, মানে কচি ডাব আছে, খুব একটা ভালো নয়। তো ওই যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো ওইগুলো তুলে নিয়ে চলে এসেছি, ওগুলোকে ভাঁজ করে রেখে দেবো।
আর আমি সকালে তেল মেখেছি, তো অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় দুপুর সাড়ে এগারোটা বাজে। তো ছেলেকে একটু চুল কাটবো বলে ওই জন্য আমি সকাল থেকে স্নান করিনি। ওর চুল কাটতে গেলে আমার গায়ে তো চুল ভরে যাবে, কারণ ওকে তো কোলে ধরে না রাখলে ও একা বসে চুল কাটে না। তো যে চুল কাটবে সে মনে হচ্ছে আসবে না, তো দেখি ফোন করে, যদি না আসে তাহলে আমি স্নান করে নেব, তারপরে বাবুকে স্নান করাবো।
তো বন্ধুরা, ছেলে চুল কাটতে আসার কথা ছিল, ও আসেনি। ও ফোন করেছিলাম ওকে, ও বাড়িতে নেই। তো তারপরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে আমি খেয়ে ওকে ঘুম পাড়িয়েছি, তো এখন ঘুমাচ্ছে। তো আজ এ পর্যন্ত, ফিরে আসি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। টাটা।